দাঁড়ান দাঁড়ান হাসিব, দাঁড়ান দাঁড়ান হাসিব।
হালিমার বাপ নামাজ পড়তে পড়তে ডাগা লাইছ, কচুলিয়া লাইছ, কাজে তো দেয় ন, তোমার নামাজে তো তোমার জাহান্নামে নিবে। আল্লাহ কয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন, না বানাই কইছি। এখন আমার প্রশ্ন হইল, যেই নামাজ পইরা জান্নাত পামো আমরা সেই নামাজ পড়মো, কিন্তু যেই নামাজ পইরা জাহান্নামে যাইমো এমন নামাজ আমরা চাই না। জাহান্নামে যাইতে হইলে কষ্ট দরকার নাই, কষ্ট ছাড়া নামাজ না পড়ি যামো। কথা কোন ঠিক কিনা? এত কষ্ট কইরা জাহান্নামী কেন হমো? এবারে জান্নাতি নামাজ কোনটা, জাহান্নামী নামাজ কোনটা জানেননি? তো হালিমার বাপ হড় হড় জায়গা ওয়াজ করতেন না, হুজুর লইয়া জানা না কা, এত বছর জানা না কা কোনটা জান্নাতি নামাজ? হ্যাঁ, ইনি জাতর মানে মিশে যাও খোদার সনে, যে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করে। সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
তাহলে কোন নামাজ পড়লে জাহান্নামী, কোন নামাজ পড়লে জান্নাতি জানার দরকার আছে না নাই?
আছে।
আমরা নামাজের বিরুদ্ধে নয়, নামাজের বিরুদ্ধে কথা বলার ক্ষমতা নাই, কিন্তু নামাজ পড়া পড়া জাহান্নামে যাইব ঘোষণা কার?
আল্লাহ আল্লাহ।
জোরে কোন। এবার দেখেন, আমরা তো নামাজের জন্য ওযু বানাই, কি বানাই? একটু জোরে কর না।
হুজুর বানায় জি না।
ওযু ছাড়া নামাজ হইব নেই। প্রথমে নিয়ত করলাম, এক দলে কয় নিয়ত বলে বেদাত, আমার কথা কয় না কা? তাহলে তেলও বড় বেদাতি, কারণ তার আব্বা যখন বিয়ে করছে তার দাদাই প্রথমে নিয়ত করছে যে হলাটার বিয়ে করাবো। ওমা কথা কয় না কেন? ওমা আব্বা মা কয় না যে আল্লাহ আপনি কবুল করেন, আমার হোলাটার বিয়ের একটা নিয়ত করছি, চতুর্দিকে লোক লাগাইছি, নাইউরি চাইতেছি, বিয়ার নিয়ত করেনি। তো এতে তো বেদাতির ঘরের টেদাতি। ওমা কথা কন না কা? এতে কয় নিয়ত বলে বেদাত, এতের বেদাত লয় এতে হুতি থাক, এতের ফতু আমরা দরকার নাই।
নাই।
ওরে আমরা সুন্নি মুসলমান, কি মুসলমান?
সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান।
আরো জোর, কি মুসলমান? ওরে আমরা সুন্নি মুসলমান, গাইব অলির গুণগান, বাংলাদেশে অলি আল্লাহর বড় অবদান, ঠিক কি না? আব্বার আমার। তাহলে অজু, অজু তো বুঝি আমরা, জোরে কর না।
জি জি।
আচ্ছা দেই না কেরম না বোঝা বোঝেন, হিলে শুনে হিলেছি লড়ে লড়ে এরম না বোঝেন আর কি। নিয়ত করলেন, দোয়া পড়লেন, কুলি করলেন, কি করলেন?
কুলি
কুলি করলেন। ওই যে ভাত খাইছেন, কিছু খানা দানা খাইছেন, অংশ টংশ দাঁতের মধ্যে আটকে রয়েছে, আছে না আছে না?
জি।
দূর করলেন, ঠিক আছে না? এটাই তো অজু। কথা কন না কা? কচু, এটা অজু।
আচ্ছা, একটা লোক অজু বানাইছে, ভাত খাইছে, তার কি অজু ভাঙি গেছে?
জি না।
কি অজু ভাঙি গেছে?
জি না।
তার মানে কুলি করা মানে ফানের ফিক ফালানো না, সুপারির কণা ফালানো না, কুলি করা মানে বাতের কষা ফালানো না, মাছের অংশ ফালানো না। ও জালালি, কুলি করা মানে কি জানার দরকার আসেনি?
জি।
কুলি করা মানে একটু পরে কানে দইরা নিয়ত করে বলবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমারে সোজা পথ দেখান, যেই পথে সুদ নাই, যেই পথে ঘুষ নাই, যেই পথে মদ নাই, যেই পথে মিথ্যা নাই, যেই পথে দুর্নীতি নাই, যেই পথে হারাম নাই।
ঠিক।
আমনে অজু বানাইলেন, কুলি করলেন, আল্লাহর লগে ওয়াদা দিতেছেন, মালিক রে এই জীবনে আর মিছা কইতাম না, এই জীবনে সুদ খাইতাম না, এই জীবনে হারাম খাইতাম না, এই জীবনে মিথ্যা কইতাম না, এই জীবনে ফরনিন্দা করতাম না, এই জীবনে গীবত কইতাম না। মসজিদ থেকে সালামটা ফিরাইয়া কদমটা দিয়াই মিছা কথা শুরু।
ঠিক।
এই নামাজি কি দুজকি না বেহেশতি? আব্বার আমার তিনবার হাত ধুইলাম, কয়বার?
তিনবার।
কোন পর্যন্ত বালা করে ধুইলেন, ওই যে মাটি টাটি সরাইলাম, মাটি দিয়া উজু করা যায়। আল্লাহ এত সুন্দর ইসলাম সহজ করে দিছে, যেই দেশে পানি নাই এখানে বালি মাটি দিয়া উজু আছে। ঘোষণা কার? তাহলে হাত ধোয়া মানে হাতের মাটি ফালানো না, হাত ধোয়া মানে নিয়ত করলেন, আল্লাহর কাছে বললেন ওয়াদা দিলাম এই হাতে সুদের টাকা ধরতাম না, এই হাতে কারো নাক ফাটাইতাম না, এই হাতে দুর্নীতি করতাম না, এই হাতে কারো মাথায় বাড়ি দিতাম না। মসজিদ থেকে সালাম ফিরাইয়া জুমার দিন জিলাপি একটা কম পড়ছে না ফাটাইলেছি। আমার কথা কন কি নোয়াজির ঘরের নোয়াজি বাজানো। প্রত্যেক ওয়াক্তে আমরা বলি হিদিনা সিরাতাল মুস্তাকিম, সরল ভাবে আছে যেই জনা, সরলে গরল মিশে না, সরল ভাবে আছে যেই জনা। সরল পথ মানে সোজা পথ, যেই পথে সুদ নাই, যেই পথে ঘুষ নাই। দেখেন কোরআনে সুদের হারাম করছে আল্লাহ, রসুল আরবি বলছে সুদের সাথে 10 জন লোক জাহান্নামী। কয়জন? জোরে কন না একটু।
10।
সুদ খাননি আপনারা?
জি না।
জোরে কন, দেননি? সুফি সাহেব সব কি সুফিও, আমি দেখতেছি সব দিয়ে সুদের লোক সম্পৃক্ত। বাংলাদেশে এমন মানুষ নাই যে সুদের সাথে সম্পৃক্ত নাই, মৌলভী সাহেব জড়িত। ওমা কথা কয় না তো কেমনে নামাজ হবো কন? এবার দোয়া যে কবুল হয় না কেমনে হইতো? সুদ খুরের দোয়া কি কবুল হইব? ও আপনারা সুদ খান না, আপনারা ইন্টারেস্ট খান।
ইন্টারেস্ট খান আর কি। আচ্ছা যাক, খাইয়েন, বেশি করে খান, হিসাব দিতে আল্লাহর দরবারে। তবে এটা হারাম ঘোষণা কার?
আল্লাহ।
নবীজি বলছে সুদের লগে 10 জন জাহান্নামী। কয়জন? আমি 7 জনের কথা বলতেছি। খাওয়াইন না, দেওইন না, সাক্ষী দইন না, লেখিন না। কয়জন হয়েছে? কেউ ব্যাংকে গেছেন? সার্কাস ব্যাংক আছে?
আছে আছে আছে।
তন্ত্র আসেনি? ব্যাংকে যাইয়েন, কুমিল্লা অ্যাভেলেবেল ব্যাংক। ব্যাংকে গেলে ব্যাংকে নামাজের জায়গা আছে। জোহরের নামাজটা তারা জামাতে পড়ে, নামাজে নিয়ত করে কয় ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ জীবনে সুদ খাইতাম না, সুদ দিতাম না, সুদের টিয়া লিখতাম না, সালামটা ফিরাইয়া টেবিলে এসে সুদের লিয়া শুরু করে। আমার নাম মিছা কথা কইছি?
ঠিক।
কি নোয়াজিও আল্লাহকে ফাওয়াইলুল লিল। হায় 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 হায়। এই জন্য মৌলভী সাহেব নোট করেন, মুস্তাদরাকে হাকিমের ৮৪৪৪৪ নম্বর হাদিস। আমার নবী কয় একটা জামানা আসবে লক্ষ লক্ষ মসজিদ হবে, ঘরে ঘরে মসজিদ হব কিয়ামতের নিশানা, ঘরে ঘরে মসজিদ হইব কিয়ামতের নিশানা। কথা কোন ঠিক কিনা? বাই রাখবে না বাইয়ের মান, একই মায়ের দুই সন্তান, কেহ ভাইজান কারো দিকে ফিরা চাইবে না। চাইনিও একজন দশতলা আর একজন গাছতলায়।
ঠিক।
নবীজি কি মিছা কথা কইছে? আজ থেকে 1450 বছর আগে নবী কইছে লক্ষ লক্ষ মসজিদ হইব, ওইসিনি জোরে কন। তো বেত্তমিজরা যে কয় নবী গায়েব জানে না, 1400 বছর আগে কইল লক্ষ লক্ষ মসজিদ, এখন ফেসবুকে দেখলাম সারা দুনিয়াতে 40 লক্ষ মসজিদ। কথা কন না কা? তাহলে নবী গায়েবের খবর জানেনি।